তারা শতভাগ নিশ্চিত ছিল যে তাদের যে সাংগঠনিক ক্ষমতা রয়েছে পাওয়ার রয়েছে এটা দিয়ে তারা দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নিতে পারবে শুধু তাই নয় ডক্টর মোহাম্মদ ইংলুস এবং তার সরকার বিএনপির কর্তৃত্বের বাইরে একটি টু শব্দ করার ক্ষমতা রাখে না এবং বিএনপি চাইলে যে কোনো সময় এই সরকারের মানে পরিসমাপ্তি ঘটতে পারে ছোট্ট একটা ধাক্কা যদি বিএনপি দেয় তাহলে সরকার পড়ে যাবে কিন্তু কয়েকটি ঘটনা যেমন ধরুন ঢাকা দক্ষিণের মেয়র পদ নিয়ে আসিফ মাহমুদ সজিব ভুইয়া যিনি এখন মন্ত্রী বা পদমর্য উপদেষ্টা আছেন তার সঙ্গে এ শারাক যে দ্বন্দ্ব সংঘাত এটা নিয়ে সরকারের মধ্যে এবং বিএনপির মধ্যে যে বাহাসটি হয়ে গেল সেই বাহাসে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড মানে একশোকে যদি তিনবার মানে গুণ করেন একশো ইন্টু একশো দশ হাজার দশ হাজার ইন্টু একশো কত হয় এই পরিমাণ বা এই সংখ্যায় বিএনপি সারা বাংলাদেশের সরকারের কাছে পরাজিত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে এই একটি মাত্র ঘটনায় তাদের যে দম্ভ তাদের পুরো এই মেয়র পদের প্রাপ্তি অপ্রাপ্তি জয় পরাজয় এবং বিএনপি যেভাবে জিত ধরেছিল যেটা তারা জোর করে আদায় করে ছাড়বে সেখানে যে নাটকীয় পরাজয় ঘটেছে এবং অঙ্ক কষে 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 এখানে যেভাবে বিএনপিকে যাকে বলা হয় এই দাবির থেকে অনেক অনেক দূরে পাঠিয়ে দেওয়া হয়েছে এতে করে সরকারের ক্ষমতা বহুগুণ বেড়ে গেছে আর বিএনপির মধ্যে ভয় হতাশা আতঙ্ক ছড়িয়ে পড়েছে দ্বিতীয়ত হল যে বিএনপির নির্বাচনের দাবি দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা আদায় করে ছাড়বেই এবং সে অনুযায়ী তারেক রহমান সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে সবাই এই সরকারকে একটা আলটিমেট টাইম দিয়েছিল সরকার ভয় পেয়েছিল যথেষ্ট সেই ভয়ের জায়গা থেকে সরকার যে কুটচাল দিয়েছে সেই কুটচালে সেই দাবিটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে চলে গেছে এবং লন্ডন বৈঠকের পরে বিএনপি শতভাগ নিশ্চিত ছিল যে তারা বিশাল একটা বিজয় লাভ করেছে কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল যে না ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে বলে বিএনপি আশা করেছিল এবং ডক্টর মহিলা এখন পর্যন্ত যেভাবে কাগজে কলমে কথা আচার আচরণে তিনি একেবারে শতভাগ নিশ্চয়তা দিতে চাচ্ছেন যে না কেয়ামত হয়ে গেল ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই বিএনপি খুব খুশি হয়েছিল কিন্তু পরবর্তীতে দেখা গেল দিন যত যাচ্ছে আর ডক্টর মোহাম্মদ ইনুজ যতই দৃঢ়তা দেখাচ্ছেন ততই বিএনপি সন্দেহ বাড়ছে মানে যে জিনিসটা নিশ্চিত এবং যে জিনিসটা হবেই তো যিনি হবেন তিনি যখন সেটা কর্মের পরিবর্তে মৌখিক তার যে আচরণ দ্বারা বেশি প্রমাণ করতে চান তখন সেখানে যে সহজাত সন্দেহ হয় সেই সন্দেহটি এখন বিএনপি পেয়ে বসেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না হওয়ার সম্ভাবনা বেশি হতে দেব না সরকারের যারা স্টেক হোল্ডার আছেন আপন আছেন তারা অনেকেই প্রকাশ্যে আকার দেখে এবং নানা রকম হুমকি ধামকি নিয়ে তারা এসব কথাবার্তা বলছেন এনসিপির কয়েকজন মুখপাত্র যেমন ধরেন নাহিদ ইসলাম তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন নাও হতে পারে সার্জিস হাসনাত আবদুল্লাহ জারা ওনারা যারা আছেন আক্তার নাসির উদ্দিন পাটোয়ারি তারা স্পষ্টত কতগুলো সংগ্রামের কথা বলছে কতগুলো প্রাপ্তির কথা বলছে কতগুলো দলিলের কথা বলছে বিচারের কথা বলছে দস্তাবেদের কথা বলছে জুলাই সোন সংস্কার শেখ হাসিনার বিচার এবং দেশের আইন শৃঙ্খলা এটা উন্নতি এছাড়া নির্বাচন হবে না এগুলোর সঙ্গে পাল্লা দিয়ে জামাত একবার বলছে হ্যাঁ আমরা তো ডিসেম্বরে মানে ফেব্রুয়ারি মাসে কেন জামাত যদি দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরে নির্বাচন হয় তার জন্য তো জামাত প্রস্তুত রয়েছে তবে হ্যাঁ শর্ত হলো এটা হতে হবে এটা হতে হবে এটা হতে হবে আবার জামাতের আরেক নেতা বলছেন যে আমরা পি পদ্ধতিতে নির্বাচন চাই আর এক গ্রুপ বলছেন এটা চাই ওটা চাই আইন শৃঙ্খলা যেভাবে আছে এভাবে তো একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের যাকে বলা হয় পরিবেশ হতে পারে না যে আমাদের যারা নতুন বন্ধু হয়েছেন বিশেষ করে চর্মায় পিআর পদ্ধতি অনেক থেকে আসছেন তারা বলছেন এবং বিএনপির বক্তব্য বলে যে মোড়ে গেলেও পিআর পদ্ধতিতে নির্বাচন তারা যাবে না ফলে কি হলো পুরো রাজনৈতিক অঙ্গনে তালিয়া পাচ্ছে আওয়ামী লীগ মুসকি মুসকি হাসছে শেখ হাসিনার সঙ্গে পাল্লা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসও বেশ খুশি এবং তিনি কতটা খুশি এমনি তিনি গম্ভীর হয়ে থাকছেন চুপচাপ থাকছেন এবং কোনো রেসপন্ড করছেন না কিন্তু যেই মুহূর্তে যাকে বলা হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী এলেন বাংলাদেশে বা তিনি অতি সম্প্রতি যখন মালয়েশিয়াতে গেলেন তার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এখন তার মুলাকাত হলো তিনি যে হাসি দিয়েছেন এরকম অসাধারণ নির্মম নয় এরকম অসাধারণ নির্মল হেন হাসি অন্তরের ভিতর থেকে উদ্গীরন জেলে যেভাবে মানুষ হাসে এই হাসি তিনি যেভাবে দিয়েছেন বোঝা যায় মানুষের মনের মধ্যে যদি ভয় থাকে আতঙ্ক থাকে দ্বিধা থাকে সংকোচ থাকে এই হাসি বের হয় না এটা অনেকটা চিয়ার্স উপভোগ করো এরপর উদযাপন করো এনজয় ইয়ার সেলফ এরকম একটা চিল মুড যখন থাকে মানুষের তখন ভিতর থেকে এরকম একটা হাসি বের হয় আপনি দেখেন যে ইসু যিনি আসেন ইসাহাক দার পাকিস্তানের উপপর মানে পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী তার সঙ্গে ডক্টর ইউনিসের হ্যান্ডশেকের যে ছবিটা সেখানে দেখেন হাসি কাকে বলে এত সুন্দর হাসি মানে কেউ মোনালিসাও দিতে পারেননি তো এই হাসি দেখে বিএনপি অন্তরাত্মা কেঁপে গেছে যে মাই গড হচ্ছে এটা কি সালাউদ্দিন সাহেবের মুখ শুকিয়ে গেছে মির্জা ফখরুল সাহেব চিন্তা করছেন যে আবার একটু যাকে বলা হয় সিঙ্গাপুরকে চিকিৎসা করে আসা দরকার সিঙ্গাপুরে চিকিৎসা করার আগে আবার শহীদ প্রেসিডেন্ট মাজারটা একটু মাজার করা দরকার জিনিস তারা বলছেন তার ভাষা চেঞ্জ হয়ে গেছে ক্ষমতায় আসি বা না আসি এদেশের মানুষের সেবা করে যাবই কি সুন্দর কথা এ কথা কিন্তু উনি এই পনেরো দিন আগেও তিনি বলতে পারতেন না তো এই যে দেখুন যে দ্বিধা দ্বন্দ্ব সংঘষ ভয় হতাশা এর মধ্যে যখন থাকে তখন মানুষ আর যাই হোক না কেন সিদ্ধান্ত নিতে পারে না বিএনপির এই মুহূর্তে যে সিদ্ধান্তগুলো নেওয়া দরকার সেই সিদ্ধান্ত তারা নিতে পারছে না আর এরকম একটা অবস্থা যখন থাকে তখন তাদেরকে একটা রোগ পেয়ে বসে হ্যালো সিনেশন আবার বলছি আপনারা যারা ইন্টারনেট ঘাটেন মেডিকেল সায়েন্স জানেন তারা পড়ে দেখবেন হ্যালো সিনেশনের একটা যাকে বলা হয় বিরাট ইতিহাস আছে আমি শুধু সংক্ষেপে যেটা বলছি যে এই রোগ যদি আপনার হয় আপনি শত্রু মিত্র চিনতে তো পারবেনই না বাট উল্টো যেটা হবে শত্রুকে আপনার বন্ধু মনে হবে আর বন্ধুকে শত্রু মনে হবে এই রোগ ন্যাচারালি হয়ে থাকে দীর্ঘদিন ধরে ভয় তারপরে শেষে হতাশা চাওয়া না পাওয়ার বেদনা শারীরিক বেদনা মানসিক বেদনা হাজারো রকম বেদনা যখন আপনাকে পেয়ে বসে তখন অনেকের এই রোগ হয়ে যায় হ্যালোসিনেশন বিশেষ করে যারা রাজপুরুষ থাকেন রাজপুরুষ থাকেন ব্যক্তি থাকেন পরিবারের কর্তা থাকেন আহ তাদেরকে দশ পনেরো বিশ বছর যদি এরকম প্রচন্ড চাপের মধ্যে থাকেন তাদেরকে একটা সময়ই রোগে পেয়ে বসে তো এই রোগের ফলে কি হয় তার সাম্রাজ্য তছনছ হয়ে যায় সে শত্রুকে সেনাপতি বানায় বন্ধুকে কারাগারে পাঠায় এটাই হলো তার এই রোগের উপসর্গ কিন্তু এই রোগটি ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে খুব দ্রুত যাতে করা যায় এই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনিস্টন চার্চিল ইংল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা প্রকল্প নিলেন এবং একটা এই রোগের মানে এই রোগ হওয়ার জন্য একটা ইনজেকশন তিনি আবিষ্কার করলেন বা একটা ওষুধ তিনি আবিষ্কার করলেন এবং এক পিস একবারই হয়েছিল এটা হলো এই পরে এই প্রকল্পটা আর কখনই চালু হয়নি বা এটা কেউ করেনি পৃথিবীতে বাট ওই প্রকল্পটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল এবং ওয়ান পিস ওষুধ এখানে তৈরি করা হয়েছিল এবং ব্রিটিশ গোয়েন্দাদের সবচেয়ে চৌকস দলটির হাতে এই ওষুধ তুলে দেওয়া হয়েছিল এডলফ হিটলারকে খাওয়ানোর জন্য এটা সেই যুদ্ধের সময়কার ঘটনা এবং ব্রিটিশ গোয়েন্দারা শত চেষ্টা করেও সেই হিটলারের চারিদিকে কেমন কোন বেঈমান মুনাফে কাউকে পায়নি যাকে ওষুধটা দিয়ে হিটলারকে এরকম শত্রুকে মানে বন্ধু বন্ধুকে শত্রু মনে করানো যায় এরকম করতে পারে তাহলে হিটলার শেষ পর্যন্ত সুস্থ ছিলেন এনিভাই যখন দীর্ঘদিন থাকে যদি বিএনপি এখন এই অবস্থায় দীর্ঘদিন চলে তারাও শত্রুকে চিনতে পারবে না মিত্রকেও চিনতে পারবে না হ্যালো সিনেসেনের মধ্যে তারা চলে যাবে এবং সেটা এই দলটিকে সর্বনাশ করে ফেলবে শেষের দিকে দেখেন এই রোগটি কিন্তু এর সাথে পেয়ে বসেছিল এই রোগটি শেখ হাসিনাকেও কিন্তু পেয়ে বসেছিল সেও তার শত্রু এবং মিত্রকে চিনতে পারেনি দু হাজার চোদ্দ সনে তার ডিকশনারি হার্ড ডিকশনার হয়ে গেছিল আর যাকে বলা হয় এর সাথে ব্যাপক অবস্থা এরশাদ জেল থেকে বেরোলেন তখন পর্যন্ত তার হার্ড ডিস্ক ঠিক ছিল জেল থেকে বেরোনোর পর তার সেই হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায় হ্যালোসিনেশন এখন বিএনপি এই যে হ্যালোসিনেশনে যদি আক্রান্ত হয়ে যায় যারা তাকে উপকার করেছে দলকে উপকার করেছে দলের জন্য কাজ করেছে তো এই সব মিলিয়ে তার মধ্যে যদি ভয় আতঙ্ক সব কিছু কাজ করে তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপি যারা বিরোধী পক্ষ রয়েছে তারা কি পরিমাণ খুশি হবে এবং আপনি কি এই বর্তমান বিএনপি যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে এরকম কোনো খুশির সংবাদ কি দেখতে পাচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরগত